ইন্নাল আম্মা বাদ। ইমাম রসলিল্লাহদি শেষ জামানার মোজাতি তিনি এসেই পৃথিবীর বুক থেকে জাহিলিয়াতকে ঝেঁটিয়ে বিদায় করবেন সকল মুসলিম ভূখণ্ড সকল মুসলিম নেতৃবৃন্দ তার পতাকাতলে সমবেত হবে পুরো পৃথিবীতে তিনি খিলাফা আলা মিনহাজিন্নাব্বুয়া প্রতিষ্ঠা করবেন কাফিরদের সম্মিলিত শক্তিকে তিনি গুড়িয়ে দেবেন প্রিয় ভাই বোনেরা আজ আমরা আলোচনা করব ইমাম মাহদির আবির্ভাব ও তার সংগ্রামী জীবন নিয়ে একটি আলাদা মজলিসে আমরা এটি স্পষ্ট করেছি যে ইমাম মাহাদির আগে মুসলিম উম্মার বিজয়ের ধারা শুরু হয়ে যাবে রাসুল সাল আলী সাল্লামের হাদিস থেকে জানা যায় ইমাম মাহদির আবির্ভাবের পূর্বেই সানের কালো পতাকাবাহী কিছু কাফেলা ইমাম মাহদির নেতৃত্ব ও কর্তৃত্বের পথ সুগম করবে শুনানো ইবনে মাজা মুসনাদু আহমদ ও মুস্তাদ্দাকে হাকিম সহ আরো অনেক হাদিস গ্রন্থে সহি সনদে বর্ণিত হয়েছে রসুল সাল্লাহ লাভ ও আলী ইনসাল্লাহ করেন তা রায় তু মিন কেবালিল মাস্তেফ সাই ক তিলু নাকুম কৈতা লাল লাম ইউ ক তিলহু কাউমুন ইদা ওয়া তুমুহু স বাই হু আলা হাব না পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী বাহিনীর আবির্ভাব ঘটবে তারা তোমাদের বিরুদ্ধে এত কঠিন লড়াই করবে যা ইতিপূর্বে কোনো জাতি করেনি তাদেরকে আবির্ভূত হতে দেখলে তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের দলে যোগ দেবে এখানে পূর্ব বলে খোরাসান বোঝানো হয়েছে কারণ জাজিরাতুল আরবের পূর্ব দিকে তৎকালীন খোরাসান ছিল উল্লেখযোগ্য মুসলিম আবাদী বিষয়টি সুনানু তিরমিজিতে বর্ণিত একটি হাদিস থেকে স্পষ্ট হয় সুনানে তিরমিজিতে এসেছে রাসুলসাল আলী সাল্লাম ইরশাদ করেন তা তাকরুজুমিন খোরাসানা র আয়াতুন সৌদুন লা ইয়ারুদ্দু হায়া সাই উন ইলিয়া স্বভাবে ই থেকে কালো পতাকাবাহী সৈন্যদল বের হবে এই সেনাদলকে কিছুই রুখতে পারবে না পা সেই পতাকা ফিলিস্তিনের জেরুসালেম নগরীতে গিয়ে গেরে দেয়া হবে সোনান উইফনে মাজায় বলিত পাপুর একটি হাদিস এসেছে রসুন সাল্লাহ লাহু আলি হুয়া সাল্লাম মিরশাদ করেন ইয়াফরজু নয়াসুম মিনাল মাষ্টিক সাইয়াত উন আলিল তথা থেকে একদল মানুষ বের হবে যারা ইমাম মাহাদির নেতৃত্ব ও কর্তৃত্ব প্রতিষ্ঠার পথ সুগম করবে প্রিয় ভাই ও বোনেরা হাদিস উল্লেখিত এই খোরাসানের হৃৎপিণ্ড হল বর্তমান আফগানিস্তান যুগের পর যুগ ধরে আফগান জাতি যেভাবে কুফর ও কুফার বিশ্বের বিরুদ্ধে লড়ে আসছে এবং বর্তমানে যেভাবে তালিবান মুজাহিদরা সম্মিলিত কুফার জোটকে হারিয়ে আফগান ইসলামী মারা প্রতিষ্ঠা করেছে এই পরিস্থিতিকে আমাদের কেমন যেন হাদিসের বক্তব্যেরই প্রতিফলন মনে হয় আল্লা রাবুল্লা আলামিনই ভালো জানেন তবে আমরা যতটুকু বুঝতে পারি আল্লাহ তালা এই জানবাজ আফগান মুজাহিদদের মাঝে অনেক কল্যাণ রেখেছেন যদি তাদেরকে আল্লাহ তালা ইমাম মাহাদের সহযোগী বাহিনী হিসেবে কবুল করেন তাহলে বিষয়টি তেমন আশ্চর্যের কিছু নয় প্রিয় ভাই ও বোন কিয়ামতের অপ্রকাশিত ছোটো আলামতগুলো প্রকাশ পাওয়ার পর ইমাম মাহাদির আবির্ভাবের সময় দ্রুতই ঘনি আসবে শোনান উইবনে মাজা মুস্তাদাকু হাকিম শহ আর অনেক হাদিস গ্রন্থে এসেছে রাসূল সালাহুয়া আল ইউনাইসাল্লাহ মিরশাদ করেন ইয়াকা ত্যাতিলু রাইন দ্য কেনজিকুম সালেসা কুল্লুকুম ইবনু খালিফা সুম্মা লায়া সৈরু ইলা ওয়াহিদ মিন হুম সুম্মা তাত সুদুমিন কৈবালি ফায়াকতুলু নাকুম কত লাম লাম কতলান কতান হু কৌমুল তোমাদের ধনভাণ্ডারের নিকট তিন ব্যক্তি যুদ্ধে লিপ্ত হবে তিনজনই খলিফার পুত্র কিন্তু এই ধনভাণ্ডার কারো হস্তগত হবে না তারপর প্রাচ্যের দিক থেকে কালো পতাকাবাহী কাফেলা সমূহের আবির্ভাব ঘটবে তারা তোমাদের সঙ্গে এত কঠিন যুদ্ধ করবে যে আগে কোনো জাতি এমন কঠিন যুদ্ধ করেনি প্রিয় ভাই বোন জনৈ খলিফার মৃত্যুর পর মুসলিম বিশ্বে ব্যাপক অস্থিরতা ছড়িয়ে পড়বে নেতৃত্বহীন মুসলিম উম্মা তখন দিশে হারা বহতো বিহবল হয়ে পড়বে এদিকে মৃত খলিফার তিন সন্তান ধনরত্ন قبضہ করার জন্য পরস্পর লড়াই শুরু করবে তবে এই ধনভান্ডার কেউ দখল করতে পারবে না এই সময়গুলোতেই ইমাম মাহদি মক্কায় আবির্ভূত হবেন মুস্তাদ আহমদ এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন উবাশশিরুকুম বিল মাহদি ইউবা ইয়ুবআসু ফি উম্মতি আলা ইখতিলাফ মিনান আমি তোমাদেরকে মাহাদির সুসংবাদ দিচ্ছি তিনি উম্মার মতানৈক্যের সময় প্রেরিত হবেন ইমাম মাহাদি নিজেই জানবেন না যে তিনি মুসলিম বিশ্বের নেতা হতে যাচ্ছেন তিনি নিজে মাহাদি দাবি করবেন না আল্লাহ রাবুল্লাহ আলমিন এক রাতেই তাকে মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার মতো প্রয়োজনীয় সব যোগ্যতা ও গুণ দান করবেন সুনান মা মাজায় বর্ণিত একটি হাদিস এসেছে রাসুল সাল আলী সাল্লাম ইরশাদ করেন আল মাহদিব্না আহলাল বঈদ ুল্লাহ হুফিল মাহদি আমার বংশ হতেই আসবে আল্লাহ তালা এক রাতেই তাকে যোগ্য ও পরিশুদ্ধ করে দেবেন ইমাম মাহদির আবির্ভাবের খবর বিদ্যুৎ বেগে চারদিকে ছড়িয়ে পড়বে লোকজন তার হাতে খেলাফার বায়াত গ্রহণ করবে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লা বলেন প্রাচ্য তথা খোরাসানের একদল লোক ইমাম মাহদির সহযোগী হবে এবং রাজত্ব প্রতিষ্ঠা করবে তাদের পতাকা হবে কালো কারণ কালো রং দৃঢ়তা ও গাম্ভীর্যের প্রতীক আর রাসুল সাল্লাল্লা আলীম সাল্লামের পতাকাও ছিল কালো এই পতাকাটিকে বলা হতো আল আল্লাহক বা ইগল নিশান সাহেব মুসলিম এসেছে আয়সারাদি আল্লাহু আনহা বলেন একবার রাসুল সাল সাল্লাম ঘুমের মধ্যে হাত পা নাড়ালেন ঘুম থেকে জাগার পর আমি তাকে জিজ্ঞেস করলাম ইয়া রাসুল আল্লাহ আজ আপনি ঘুমন্ত অবস্থায় এমন এক আচরণ করেছেন যেটি আগে কখনো আপনাকে আমি করতে দেখিনি তখন তিনি বললেন আল্লাহ আজ

আর বাইদা হল মক্কা ও মদিনার মাঝামাঝি একটি মরুপ্রান্তর প্রান্তর মুসলিমে বর্ণিত অপর হাদিসে তাদের ধ্বংস হওয়ার বিষয়টি আরও বিস্তারিত এসেছে সেখানে বলা হয়েছে ইমাম মাহদিকে হত্যা করার জন্য একটি বাহিনী কাবার দিকে রওনা হবে কিন্তু বাইদা নামক মরুপ্রান্তরে এসে এই বাহিনীর মধ্য ভাগ মাটিতে ধসে যাবে তখন অগ্রভাগের সৈনিকরা পেছনের ভাগের সৈনিকদের ডাকাডাকি করতে থাকবে এমন সময় তারাও ধসে যাবে কেবল একজন মাত্র ব্যক্তি এখান থেকে রেহাই পাবে সে ধসে যাওয়া বাহিনীর খবর দেবে গজবাতুল হিন্দ ইমাম মাহদির আবির্ভাবের সময়গুলোতে হিন্দুস্তানে মুসলিম ও মুসলিকদের মাঝে এক যুগান্তকারী লড়াই হবে রাসুল ভাষায় এই লড়াইয়ের নাম গজবাতুল হিন্দ প্রিয় ভাই ও বোন উপমহাদেশের চলমান পরিস্থিতির দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট রচনার প্রক্রিয়া এখন থেকে শুরু হয়ে গেছে হিন্দুত্ববাদের কালো কুয়াশায় দ্রুত ঢেকে যাচ্ছে উপমহাদেশ এই নিয়ে বিভিন্ন মজলিসে আমরা পূর্বেও আলোচনা করেছি পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে আমরা সামনে আলোচনার ধারা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ গাজওয়াতুল হিন্দ রাসুল্লার প্রতিশ্রুত এক মোবারক জিহাদ

আল মোহার রাসুল সাল আলী ওসাল্লাম আমাদেরকে গজরতুল হিন্দের প্রতিশ্রুতি দিয়েছেন আমি যদি সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান মাল সব কিছু তাতে কোরবান করব। এতে যদি শাহাদ বরণ করি তাহলে আমি হব শ্রেষ্ঠ শহীদ আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা প্রিয় ভাই ও বোন জিহাদে অনেক রক্তক্ষয়ী ও সর্বগ্রাসী লড়াই হবে আল্লাহর ইচ্ছা অবশেষে মুসলিমদেরই বিজয় হবে নুয়াম বিন হাম্মাদ সংকলিত কিতাব উল্ফিতানে বর্ণিত একটি হাদিস এসেছে রাসূল সাল্লাল্লাহু আলিমসাল্লাহ মিরশাদ করেন লায় জোয়ান আল হিন্দ আলাইকুম জেই শুন ইয়াতা আলীহিম হাত্যা তু বি মুলু কিহিম মোগল্লালিন আবিশ সাল্লাহ আছিল ইয়াক আফিরুল্লাহ জুনু বাকুম ফাইয়াং সারিফুন আহে নায়ান শারিফুন ফেজিদু নবনা মরিয়াম তোমাদের একটি দল হিন্দুস্তানে লড়াই করবে আল্লাহ তালা সেই দলের যোদ্ধাদের বিজয় দান করবেন তারা হিন্দুস্তানের শাসকদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে আল্লাহ তালা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন অতপর মুসলিমরা সেই যুদ্ধ থেকে ফিরে এসে ইসা বিন মারিয়ামা আলি হিমা সালামকে সিরিয়ায় পেয়ে যাবে গাজবাতুল হিন্দে বিজয়ের পর এই বাহিনী জর্ডান নদীর তীরে দাজ্জালের বাহিনীর বিরুদ্ধেও লড়াইয়ে অংশগ্রহণ করবে একটি বিশুদ্ধ হাদিস এসেছে রাসূল সাল্লাহ লা ওয়ান ইনসাল্লাহ মিরিশত করেন লা তোকা তিলুনলাল মুশটিকিন হাত্তা তোকাতিলা বাকৈয়া তুকুমুদ্দার্জাল আলা নাহরিম বিল উর্দুন অ্যাংতুম সরতয়া অহুম কার বিয়া নিঃসন্দেহে তোমরা মুশটিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে এমনকি যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে এই যুদ্ধে তোমরা পূর্বদিকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে এই মুবারক জিহাদে যারা অংশ গ্রহণ করবেন তাদের ফজিলতের জন্য এতটুকুই যথেষ্ট যে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির ওয়াদা করেছেন সুনানে নাসায়ী মুসনাদ আহমদ আর অনেক হাদিস গ্রন্থে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন ইসাবাতালিমিন উম্মতি আহরাযাকুমুল্লাহু মিনান নার ইসাবাতান تغযুল হিন্দা ওয়া ইসাবাতান তাকুনু মাআই ইবনি মারইয়াম আমার উন্মতের মধ্য হতে দুটি দলকে আল্লাহ তালা জাহান্ন থেকে মুক্তি দিয়েছেন একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে আর দ্বিতীয় আরেকটি দল যারা ইসেবনে মারিয়ামা আলিহিমা হিমা সালামের সঙ্গে মিলে যুদ্ধ করবে প্রিয় ভাই ও বোন আজ কথা অনেক দীর্ঘ হয়ে গেল শেষ দামানার অবশিষ্ট ঘটনা প্রবাহ ইনশাল্লাহ পরবর্তী মজলিসে আলোচনা করব